Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। সকাল থেকে দুপুর পর্যন্ত যতটুকু ভিডিও করেছি সেটা তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছো। এখন বাজে ঠিক দুপুর 1:05। আমি এই জাস্ট স্নান করে আসলাম, চুলে এখনও গামছা জড়ানো দেখতে পাচ্ছ, চুলটা এখনও পর্যন্ত ভেজা। স্নান করলাম, পুজোটা এখনও দেওয়া হয়নি, এখন যাব পুজো দিতে, তারপর আমি খাওয়া দাওয়া করবো। তো আগের ভিডিওতে বলেছিলাম দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করব, এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাটা দিন কিভাবে কাটাই এবং একদম রাত্রি পর্যন্ত গিয়ে ভিডিওটা এন্ড করব। তো চলো এখন আগে ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপর পুজোটা দিয়ে নিই। সাইডে ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি মেশিনে বসে আছি। স্নান করার পর একটু ক্যামেরাটা অন করেছিলাম, মানে ব্লগটা জাস্ট শুরু করেছি। তারপরে গেছিলাম ছাদে, গিয়ে চুলটা একটু শুকিয়ে আনলাম। আর ঘরে এসে দেখি কারেন্ট চলে এসেছে, তাই আর সময় নষ্ট না করে মেশিনে বসে পড়েছিলাম। ব্লাউজটা অর্ধেক চলছে কাজ, এখনও তো কমপ্লিট হয়নি, তাই তোমাদেরকে এখন আর দেখাচ্ছি না। একদম কমপ্লিট হওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করবো ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর আজকের মধ্যেই কমপ্লিট করতে হবে, সেটা যত রাত্রি হোক না কেন। আগামীকাল হচ্ছে বিয়ে, তো আজকের মধ্যে আমাকে কমপ্লিট করে রাখতে হবে, তার কারণ যখন তখন কারেন্ট চলে যেতে পারে আর দেখা গেলো মেশিনেই বসতে পারবো না, তো সেটা তো হতে দিতে পারবো না, মানে ওই রিস্ক নেওয়াই যাবে না। আর এখন বেজে গেছে 4:30, যাবো একটু বাইরে, জ্বালানি আনতে হবে, সন্ধ্যের রান্নাবান্নার প্রস্তুতি নিতে হবে। কারণ আমি স্নান করার আগেই ভেবেছিলাম জ্বালানিগুলো এনে আমি রান্নাঘরে রেখে আসবো, তার আগে একটু রোদ্রেও দিয়ে দেবো, যেহেতু প্রচণ্ড কুয়াশা পড়ে, খুব ভিজা থাকে, আর যেটা মানে জ্বলতেই চায় না, রান্না করতে গেলে অসুবিধা হয়ে যায়। তো সেটা একদমই মনে নেই স্নান করার আগে আনার জন্য, তাই এখনই নিয়ে আসবো, সন্ধ্যের পরে তো আবার আনতেও পারবো না। আর ওদিকে কি রান্নাবান্না হয় না হয় সেটা সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন দিদাই সব সবজি কাটাকুটি করে দেয়, ওই জন্য অতটা চাপ নেই, মোটামুটি অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো যাই হোক, চলো এখন চলে যাই বাইরে, হাত ব্যথা হয়ে যায়, ক্যামেরাটা এখন ধরেই রাখতে পারি না। তো ঝটপট বাইরে কাজগুলো কমপ্লিট করে এসে যদি সময় থাকে তো মেশিনে বসবো, আর না হলে একবারে রান্নাবান্না কমপ্লিট করে মানে রান্নাঘরে সমস্ত কাজ মিটিয়ে তারপরে এসে মেশিনে বসবো। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে আসলাম সন্ধ্যের রান্না বান্নায়। আজকে অনেক কিছু রান্না হবে, ওই জন্য একটু সকাল সকাল করে বসিয়েছি। সমস্ত সবজি দিদা কাটাকুটি করে দিয়েছে, সেগুলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি যে কী কী রান্না করবো। আর এখন আমি মাছটা ভাজা করছি। সকালবেলায় যেটুকু রান্না করেছিলাম ভেজে রান্না করেছিলাম, আর কিছু মাছ মেসকেসে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন ভাজছি একে একে। কিছু ভাজা হয়ে গেছে, আরও কিছু ভাজা করছি। আর কি কি রান্না হয় সেগুলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। অনেক কিছুই রান্না হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। তবুও রান্না করতে করতে অনেকটাই রাত্রি হয়ে যাবে। আর তোমার দাদাভাই এখনো পর্যন্ত আসেনি, দেখি কখন আসে। ও বাড়িতে খাওয়া দাওয়া করবে না, ওখান থেকে খাবার নিয়ে আসবে। আর আমাকেও বলেছিল তোমার জন্য রান্না করতে হবে না, এখান থেকে খাবার পাঠিয়ে দিচ্ছে। তো তবুও দেখি অল্প করে একটু রান্না করছি আমার জন্য, কারণ আমি ওইসব ফাস্ট ফুড জাতীয় খাবার খুব পছন্দ করি না। একটু খাবো, অবশ্যই খাবো। তো চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, গল্প পরে হচ্ছে, আগে রান্নাটা করে নিই।
সজল কাজে না?
হ্যাঁ, এখন আসে নাই।
এদিকে কিছু মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কিছু ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। মাছের মাথাটা দিয়ে করব এই যে ঘ্যাট, পাঁচমিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে ঘ্যাটটা কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে এই যে শাকটাও যাবে, এটা হচ্ছে পালং শাক, শীষ পালং যাকে বলে। এই শীষ পালং দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট। আর মাছটা রান্না হবে ফুলকপি দিয়ে। এখানে ফুলকপি কাটা আছে, এই যে লঙ্কা চিড়ে রেখেছে দিদা, সবকিছু রেডি করে দিয়েছে। আর এখানে কিন্তু আলুটাও কাটা হয়ে গেছে। তো চলো ঝটপটাকে রান্নাগুলো করে নিই। সবজিগুলো কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। আর দেশলাইটা কাছেই রাখতে হয়, একটু পরপরই আগুন নিভে যাচ্ছে। কি বানাও তুমি?
হ্যাঁ।
কি বানাও?
হ্যাঁ।
চা না কফি? কফি বানাবা?
কি জানি।
দেখো দিদা এই জায়গায় চা বানাচ্ছে, দুধ চা। তোমরা কমেন্ট করো এটা হচ্ছে কেমন দিদা। এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি। সবাই জিজ্ঞেস করে তোমার কেমন দিদা, এটা আমার দিদা শাশুড়ি। শীতের সন্ধ্যায় দিদার হাতের গরম গরম চা খেতে খেতে করছি রান্না বান্না। এই যে মাছের ঝোলের জন্য আলু ভাজছি, এদিকে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, আর সব সবজিগুলো যেমন ছিল তেমনই রয়েছে। বাড়ি আসার সঙ্গে সঙ্গেই দেখো কাজ দিয়ে দিয়েছি। কত কষ্ট করে সারাদিন পর বাড়ি আসলো, আর সঙ্গে সঙ্গে এসেই কাজে লেগে পড়েছে। কি এগুলো খাবার? ও আদা, আগেই বলতে পারতাম, রান্নাই করতাম না। দেখো কত খাবার নিয়ে এসছে, এত প্যাকেট। কি বের করছো? এত বের তো করেই যাচ্ছ, মুখে কথা তো বলো।
বিরিয়ানি আছে।
তার জন্য তো ভাতই রান্না করতাম না, আজকে কত কিছু নিয়ে রান্না করতে বসেছি।
এর ভিতরে কিন্তু আমার জামা কাপড় আছে,
যা
মানে এটা ওটা আছে কাজের।
দেখো কত কিছু।
মিষ্টি ভালো না,
মিষ্টি
দিয়ে দেখি দিয়ে দেখি
থাক, ওটা আবার খুলছো কেন? কাকে? ও ওদেরকে দিবা? ঠিক আছে যাও দিয়ে আসো।
ভালো না মিষ্টি, চিনি মিষ্টি চিনি।
হ্যাঁ ওদেরগুলো ওদেরকে দিয়ে আসো। ওগুলো ওই যে টুটুল আর ওমের জন্য পাঠিয়েছে, তাই ওদেরটা আগে দিয়ে আসা হচ্ছে। আর এইদিকে আমার রান্না বান্না চলছে, সব মাছের ঝোলের যে জলটা দিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে যে সব যেমন ছিল তেমনই রয়েছে। তুমি স্নান করবা তো এখন নাকি?
অবশ্যই।
এই ঠান্ডার মধ্যে কি জ্বালা যন্ত্রণা। তোমাকে যেটা আনতে বলেছিলাম সেটা নিয়ে এসছো?
সময় নেই,
সময় নেই।
সময় পাইনি, খুব তাড়াহুড়ো।
সব রান্নাবান্না কমপ্লিট, তোমাদেরকে একবার দেখিয়ে দিই দেখতে কেমন হয়েছে। মাছের মাথা দিয়ে এই সবজিটা এত ভালো হয়েছে, যারা যারা খেয়েছে সবাই খুবই প্রশংসা করেছে যে ঘ্যাটটা সত্যি খুব ভালো হয়েছে। এবং রান্নার পরে সবাই যখন খেয়ে ভালো বলে, সত্যি এর থেকে আর বড় পাওনা কিছু হতে পারে না। মন থেকেও খুব শান্তি পেয়েছি। আর এদিকে আলু ফুলকপি দিয়ে হয়েছে মাছের ঝোল। তোমার দাদাভাই একদমই খায় না, তবু আজকে একটু খেয়েছিল।
পুরো
কাছে আনো, ডালটা কাছে আনো।
Wow, Tasty tasty biryani.
biryani. হুম
তবে যখন নিয়ে আসা হয়েছিল তখন আরো অনেক, দেখেছো কত সুন্দর করে ঢাললাম,
হুম, হেব্বি সুন্দর হয়েছে।
কোনাটা একটু হয়ে গেল তাই এতেই সেট হয়ে যাবে।
শঙ্করাচার্য কইবেন
আরো কয় প্যাকেট আছে, আর দুটো আছে, ওই দুটো যদি কেউ খায় পরে দিয়ে দিচ্ছি।
না, ওরা কি করছে বলতো? যেটা কইলো
বাবাকে জিজ্ঞেস করলাম, বললো যে পরে একবার ভাত খাওয়ার সময় খাবে। বাবা খাবে? দেবো?
দাও গো তো, ওদের আগে স্যালাড দাও একটা করে।
এটা মধ্যে স্যালাড
না, প্যাকেটটা তো আলাদা যাবে,
আরে এটা বালকার বাজি, খালি ওই ভোটে
সব তো ঢেলে ঢেলে পড়ে গেছে
ওর জন্য তো প্যাকেট ধরে নিয়ে চলে এসেছে।
কত ছিল দু প্লেট বিরিয়ানি রেডি, মানে বাড়া হয়ে গেছে আর কি। আরো দুটো রয়েছে, তো ওই দুটো এখন আর দরকার নেই, দেখি দিয়ে আসি। মোটেও না,
এই একা একা এত বিরিয়ানি খাচ্ছ? হ্যাঁ, প্যাকেট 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 খুলে নিতেছো।
মোটেও না, এটা তোমার জন্য নিয়েছি। এটা এটা কেউ বিশ্বাস করবে না, কারণ এইসব খাবার আমার অপছন্দের।
ইরে বাবা, কেউ বিশ্বাস করবে না।
এখন যেই থালায় ঢাললাম আর সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করে দিলাম, তাই তো শয়তানি।
হ্যাঁ, একা একা এতগুলো খেয়ে বলেছে, দেখো তো খেয়ে ছড়িয়ে ছিটিয়ে অস্থির।
এমনি এমনি সময় এত কাজ বাজ করি, তখন ক্যামেরা অন করার লোক পাই না। আর এখন এক থালা একটু বিরিয়ানি নিয়ে বসলাম, তা আমি নিজে খাবো না, ওর জন্য নিয়েছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি, সবাই জানে।
আমি এর 3 ভাগের 1 ভাগ খাবো। তুমিও জানো, দাঁড়াও আমি একটু পরে ক্যামেরাটা অন করবো, ঠিক আছে?
ঠিক আছে, লাস্টে দেখা হচ্ছে আবার।
লাস্টে না, মিডিলে গিয়ে দেখা হবে। একটু পরে ক্যামেরাটা আমি আবার অন করবো, দাঁড়াও।
হুম, আমার খাওয়া হয়ে গেছে, তুমি খাও।
ঠিক আছে, আমি দেখবো। এই যে আরো এক প্যাকেট রয়েছে, এটাও আমি খাবো, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
আমি মিডিলে ক্যামেরাটা অন করবো, দাঁড়াও।
চালাক পাবেন। এবার রাম মন্দির জন্য দিতে হয়। এরপরে আবার
আমার খাওয়ার সময় তুমি তো দিনের বেলা তোমার দুবেলা খাওয়া হয়ে গেছে অলরেডি, আমার যে খাওয়া এখন।
আর তোমার কপালে লেগ পিস পড়েছে, লেগ পিস। হুম, তোমার তো বিশাল ব্যাপার, তোমার কপালে লেগ পিস পড়েছে।
এইসবের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, কারণ এইসব ওই একটুখানি খেতে হয়।
যাদের ইন্টারেস্ট আছে তারা পায় না, আর তুমি পেয়েছো, তুমি বলছো।
সত্যি তাই, আমার এইসব ভালো লাগে না। আমার ওই একটু গরম গরম চিকেন কষা ভাত, একটু গরম গরম আলু সেদ্ধ ভাত, আমার ভাতটাই ভালো লাগে।
হুম,
তাও একটু দেখলে খেতে ইচ্ছা করে দেখাচ্ছি, ঠিক আছে?
খাও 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 খাও, ভালো করে খাও, শান্তি করে খাও।
খাবো তো ওটাই। এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? দেখো বিরিয়ানি কিন্তু যেটুকু ছিল ওইটুকুই রয়েছে।
হুম হুম,
আমি মাত্র 2 থেকে 3 গাল নিয়েছি। আর এই যে এখন নিজে খাবে, ক্যামেরাটা অন করবেই না, আমি জোর করে অন করিয়েছি তোমাদের দেখানোর জন্য, কারণ তোমরা যেটা একটু আগে দেখেছো ওটা সত্যি না, এটা সত্যি।
সবাইকে দেখানোর জন্য করছে। হুম, আমি বলেছি তো, তাই সবাইকে দেখানোর জন্য করছে।
আমার কিন্তু খাওয়া শেষ, এখন এটা খাওয়া শুরু।
বাহার দেখা।
তাহলে যে ভাতগুলো রান্না করেছি সকালবেলা পান্তা ভাত খেয়ে যাবা, সকালে ভাত টাত কিচ্ছু রান্না করতে পারবো না। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। বাইরের সব থালা বাসন মাজা হয়ে গেছে, আর এই তোমার দাদা ভাইয়ের ক্যানটাও ধুয়ে নিয়ে আসলাম। এর মধ্যে অনেক ভাত ছিল, ওকে যা ভাত দিয়েছিলাম অর্ধেকটা খেয়েছে, আর সব ছিল, তো এগুলো সব মেজে ধুয়ে নিয়ে আসলাম। সব জামা কাপড় এখানে দিদা এই তারে মেলে দিয়ে গেছে, কোনো জামা কাপড়ই শুকায়নি, এগুলো আবার আগামীকাল উঠে রোদ্রে দিতে হবে।
কি করছো এত রাতে?
খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন মেজে রান্নাঘরের সব কাজ বাজ মিটিয়ে এখন আবার বসেছি মেশিনের কাছে। এখন কটা বাজে? 10টার উপরে বাজে না?
হুম।
10টার উপরেই বাজে। কিন্তু কি করবো বলো, এই ব্লাউজটা হচ্ছে অর্ডার ছিল, তোমাদেরকে আগেই বলেছি। কাছে নিয়ে এসো, কাছের থেকে দেখাও। এই ব্লাউজটা মানে আজকেই দিতে পারলে ভালো হতো, আগামীকাল হচ্ছে বিয়ে। এবার আজকে সারাদিন ছিল না কারেন্ট, 2:30টার পরে কারেন্ট এসছে। আগামীকাল যদি আবার সেই একই সমস্যা হয় তাহলে তো ওনার বিয়েটাই আটকে যাবে একটা ব্লাউজের জন্য। তাই কি করে হতে দিই আমি, তো ওই জন্য আমি ভাবলাম যে না, ওই রিস্ক নেব না, আজকে একটু রাত্রি হলেও আমি মেশিন থেকে যেন নেমে যাই সেইটুকু অন্তত করে রাখবো। আর বাদ বাকি ওই হাতে সেলাইয়ের কাজ, ওটা আমি কারেন্ট না থাকলেও করতে পারবো, চাপ নেই। কিন্তু যদি কারেন্ট না থাকে আমি মেশিনে কিচ্ছু করতে পারবো না। আর দেখতে পাচ্ছ, প্রথম এই জীবনে প্রথম এরকম কাগজের উপরে ডিজাইন বসিয়েছি, এরকম করে নিয়ে দেখেছো এরকম ডিজাইন। এটা পেপারটা যদি অন্যরকম থাকে, আমার কাছে কিছু নেই, তার জন্য আমি পেপারের উপরে দিয়েছি। আর এটা লাস্ট পর্যন্ত এরকম হবে দেখতে। আবার এটা এখনো ফিনিশিং হয়নি তো, তাই এরকম বাজে লাগছে দেখতে। এটা মুখটা যখন সেলাই হয়ে যাবে, মাথা দিয়ে যখন কুচি পড়বে বা কিছু একটা দেবো, তখন আরো বেশি ভালো লাগবে। আর এর ওপর দিয়ে দেখি পুঁথির কাজ হয় কিনা। তো এই হচ্ছে ব্লাউজের হাতাটা। আর ব্লাউজটা এই যে অর্ধেক রেডি হয়ে আছে, এখনো ফুলফিল কমপ্লিট হয়নি, হোক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আর গল্প করার মতো টাইম নেই, ঝটপট ঝটপট ব্লাউজটা আগে রেডি করে নিই। ঠিক আছে না, একটু কাগজের উপরে সেলাই, সত্যি কালকে সেলাই করতে যাচ্ছি, বারবার কাগজটা ছিঁড়ে যাচ্ছে, কি অবস্থা, দুজনা ধরে ধরে তারপর করতে হচ্ছে। গলায় এত ঘুম পাচ্ছে, শরীর এত ক্লান্ত লাগছে, একটু ভালো লাগছে না, তাও কিচ্ছু করার নেই, আজকেই আমাকে এটা করতে হবে। যদি কারেন্ট থাকতো তাহলে এইসব সমস্যা হতো না।
গুড মর্নিং। পরদিন সকালবেলায় আবারও ফিরে আসলাম ভিডিওটা এন্ড করার জন্য। গতকাল এত রাত্রি হয়ে গেছিলো যে ভিডিওটা এন্ডই করা হয়নি, মোটামুটি 12:30টার ওপরে বেজে গেছিলো। তবুও আমি কাজটা পুরোপুরি কমপ্লিট করতে পারিনি জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। তোমরা যতটুকু দেখেছিলে যে ব্লাউজের হাতাটা আমি রেডি করছিলাম, তো হাতাটা রেডি করার পর ব্লাউজটা শুধু সেট করে রেখেছি, মানে মেশিনের যেন কোনো কাজ না করতে হয় সেইটুকু আমি পুরোটা কমপ্লিট করে রেখেছি। বাট তারপরেও তো কিছু কাজ থাকে, হেম হুক লাগানো, তারপর হ্যাঁ আরও হাতের কিছু হেম সেলাই থাকে, তো সেই সমস্ত কিছু এখনও রেডি করা হয়নি। এখনই জাস্ট বসবো। ছাদে এসেছিলাম, দেখলাম জামা কাপড়গুলো দেওয়া যায় কিনা। গতকালকে প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছিলাম, সেগুলো সব ভিজা রয়েছে, কিন্তু এখনই আর দেবো না, একটু পরে এসে দিয়ে যাবো। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, কুয়াশা নেই, একটুও কুয়াশা নেই, কিন্তু এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো যাবো রান্নাবান্না করতে, তার আগে ব্লাউজটা রেডি করে দেবো। আজকে হচ্ছে বিয়ে, তো আজকে আর লেট করাই যাবে না। ব্লাউজটা ঝটপট রেডি করে দিয়ে ফোন করে বলবো নিয়ে যাওয়ার জন্য, তারপর আমি বাইরে কাজে হাত দেবো, তাহলে আমার আর অত চাপ থাকবে না। তো এই ভিডিওতে আর সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভেবেছিলাম এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে ব্লাউজটা দেখিয়ে দেবো, কিন্তু সেটা হলো না। হাতের কিছু কাজ রয়েছে, সেগুলো করে নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। মানে আজকে সারাটা দিন আমি কীভাবে কাটাই, আজকে সারাদিনের ব্লগের মধ্যে তোমাদের সঙ্গে ব্লাউজটা অবশ্যই শেয়ার করে দেবো। কমপ্লিট হয়নি জন্য দেখাতে পারলাম না। ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে সারাটা দিন কীভাবে কাটাই, আর অবশ্যই ব্লাউজের ডিজাইনটা তোমরা দেখার জন্য রেডি থাকো। ফাইনাল লুকটা কেমন আসছে আশা করছি তোমরা একটু হলেও আইডিয়া করতেই পেরেছো, যদিও পুরোটা না হলেও কুচিটা আর কি মাথার দিকে বসানো বাকি ছিল, আর ব্লাউজটা তো মোটামুটিভাবে রেডি হয়েছিল তখনও পর্যন্ত। চলো বাই, কথা বললে শুধু কথা বলেই যাচ্ছি, কিন্তু ওইদিকে আমার কাজ করতে লেট হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।